দর্শক বন্ধুরা দেখেন রকিব ভাই কি আজব খেলা নিয়ে আসছে ইটিসি মিডিয়ার পক্ষ থেকে আজব খেলা। দেখেন ভাই কি আজব খেলা, বল গড়িয়ে নাকি পুরস্কার জুতার সুযোগ। রকিব ভাই কি আজব খেলা ভাই,
ভাই আমি তো আগেই বলেছি ভাই, ইটিসি মিডিয়া মানে কিন্তু আজব খেলা।
হ্যাঁ আজব খেলা,
আর সেই লক্ষ্যে সারা বিশ্বে কিন্তু একটা জনপ্রিয় খেলা আছে ফুটবল।
ফুটবল খেলা।
এই যে সেই ফুটবল, কিন্তু ভাই ফুটবল খেলা হবে একটা ভিন্ন পদ্ধতিতে।
আচ্ছা ভাই, হ্যাঁ
এই যে সার্কেল বৃত্ত দেখতেছেন, এখান থেকে এইভাবে নিবে, দু মিনিট সময় থাকবে, এইভাবে নিয়ে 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 যায় ওইখান দিয়ে ঘুরে এসে ওই বৃত্তর মাঝে রাখতে হবে এবং পা দ্বারা, হ্যাঁ এই পা দ্বারা, দুই পা, যে কোনো পা দ্বারা দুই মিনিটের মধ্যে।
হ্যাঁ ভাই, আচ্ছা রাখতে হবে পা দিয়ে, যে কোনো পা দিয়ে নিতে হবে,
হ্যাঁ আবার জাতিকালে যদি এইভাবে বেঁধে যায় তাহলে কিন্তু সেটি
সে ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছে। শুরু করেন, শুরু করেন, দেখা যাক।
শুরু হয়েছে, সময় শুরু হয়েছে, কিন্তু
আমাদের টাইম দুই মিনিটে শেষ, শুরুতেই শেষ। আমাদের চাচা শুরুতেই শেষ।
শুরু হোক,
হ্যাঁ ভাই খেলেন ভাই। এ আল্লাহ ভাই কাঁচা দিছে কইল, কাঁচা দিয়ে লাগিছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। আসুক আসুক, সময় কিন্তু আল্লাহ।
সময় কিন্তু যাচ্ছে,
হ্যাঁ খেলেন। এবার তো দেখা যায় কি করে। আসুক আসুক, ইস রে, দেখা যাক কি করে। আসুক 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 আসুক। ইস ভাই টাইম কিন্তু অনেক আছে ভাই, অনেক টাইম আছে। আসেন আসেন ভাই, দেখা যাক কি করে। সময় কিন্তু দুই মিনিট, দেখা যাক কি হয়। দেখা গেল আমার
মিনিটের কাজ হয় না এখনো।
এখনো কিন্তু এক মিনিট হয় নাই, পুরো হয় নাই। দেখা যায়
যাচ্ছে যাচ্ছে,
টাইম কিন্তু যাওয়ার দিকে,
অনেক কম সময় তো মেলা দূর চলে গেছে।
দেখা যাক কি করে। অনেক কম সময়ে মেলা দূর চলে গেছে, দেখা যায় গন্তব্যে।
পারবে মনে হয়, পারবে পারবে পারবে, করতালি হোক একটা।
দেখা যাক কি হয়। করতালে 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 কই
যাবে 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 যাবে, এখনো সময় আছে, সময় আছে,
যাই যাই, আল্লাহ আল্লাহ, যাবে যাবে।
পার হয়ে গেছে,
এক মিনিট কিন্তু আপনার পার হয়ে গেছে, আপনি এক মিনিট পার হয়েছে।
যাবে যাবে, এখনো সময়
দেখা যায় যাবে যাবে যাবে, সময় অনেক আছে। ইস
এ পারবে।
ভাই, এই যে আজব খেলাটা, আজব খেলা, আসলে আজব খেলা। পাখির মতো ডানা ঝাপড়াচ্ছে আর ভয় লাগছে। আসুক পঁচিশ পঁচিশ, আপনি এক মিনিট পঁচিশ সেকেন্ড চলে গেছে কিন্তু। ভাই দর্শক কিন্তু দেখেন গন্তব্যে পৌঁছাতে গিয়ে পড়ে গেছে। মারেন বল, দেখা যাক কি করে। আসুক আসুক,
প্রায় লাস্ট
হ্যাঁ আপনি কল কইছে মামা দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ আসুক, এই যে এইটি ফেলা দিয়ে বুঝছেন, ডাক দিছি, আসুক। এস রে কাজ হচ্ছে, দেখা যাক। আপনার টাইম কিন্তু অনেক আছে, টাইম কিন্তু দুই মিনিট, টাইম এখনো এক মিনিট পুরো হয় নাই, দেখা যায়। আসুক,
এক মিনিটই হয় নাই, অনেক দূর চলে গেছে তো।
এক মিনিটে সে এক মিনিট হয় নাই এখনো, পড়াই পৌঁছে গেছে।
এ তো পারতেছে তো, প্রায় মিনিট তো এক মিনিট অতিবাহিত হবে।
অবশ বাহ, চাচা কিন্তু এবার পারবে, পেরে দেখাবে। এখনো কেউ প্রেস নিতে পারে নাই, দেখা যাক চাচা কি করে।
মিনিট চলে গেছে,
আসুক
আর এক মিনিট আছে।
আসুক, এক মিনিটে দেখা যাক চাচা কি করে। আসুক
হ্যাঁ চাচা বাড়ি গেছে।
চাচা, আপন পান বাচা, চাচা চাচা চাচি মনে যা ধরেন চাচি। দর্শক বন্ধু, করতালি কিন্তু হবেই, করতালি কিন্তু হবেই, হবেই। করতালে করতালে চাচা ড্যান্স হোক, ড্যান্স হোক, কাম হইতে পারেন না।
যাক, আপনি পেরেছেন। আটা, সিমাই বাড়িতে রান্না করবেন, তেল,
আটা হ্যাঁ
এ তো সব সংসারের মুটি।
মোটে হ্যাঁ আসুক আসুক ভাই, ভাই আমার মুখ দিন তাহার না, আমি কোনো কথা কব না।
হ্যাঁ।
আসুক, হ্যাঁ সমস্যা নেই, আসুক আসুক আসুক, কাজ মনে হয় হবে, দেখা যাক। ভাই স্পিডও করলে লাগবে, এগুলো করলে স্পিড বুঝছেন। আসুক দর্শক বন্ধু, দেখেন এই ভাই অনেকটাই খেলার একটু ই আছে আর কি, অভিজ্ঞতা মনে হয় আছে। অল্প টাইমে দুই মিনিটের মধ্যে টাইম দেওয়া হয়েছিল, অল্প টাইমে এক মিনিট তো পুরোই হয় নাই, সে পড়াই পৌঁছে গেছে।
এক মিনিট প্রায় চলে গেছে।
এক মিনিট আপনার যাওয়ার মধ্যে কিন্তু এখনো এক মিনিট টাইম আছে, দেখা যাক কি করে। প্রায় পৌঁছে গেছে, প্রায় পৌঁছে গেছে, দেখা যাক। এক মিনিটের এক মিনিট ওভার হয়ে গেছে কিন্তু আপনার আর অল্প টাইম আছে, দেখা যায়, দেখা যায় কি হয়। সমস্যা হয়েছে কি লুঙ্গি, লুঙ্গিটাই সমস্যা হয়েছে, মানে পা সন্নি করে পারতেছে না আর কি। দেখা যায়, ইস, করতালে করতালে করতালে, কাজ হয়েছে, কাজ হয়েছে কিন্তু। ভাই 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 কাম হয়ে গেছে কই, দাওয়াত দিছেন তো?
হুম, হ্যাঁ হয়ে গেছে, দাওয়াত রইলো সবার। হ্যাঁ হ্যাঁ,
নেন নেন ভাই, নেন ভাই, হ্যাঁ দেন দেন আরে দেন,
এইটা রেডি, এইটা নিব।
কাম হয়ে গেছে।
ওই যে ওই পাশে দিয়ে।
হ্যাঁ কাজ হয়েছে কিন্তু।
ধন্যবাদ।
নাও।
দেখা যাক কি করে আমাদের এই পিচ্ছি প্রতিযোগী, পিচ্ছি প্রতিযোগী দেখিয়া যায় কি করে।
সময় কিন্তু চলে যাচ্ছে।
তোমার সময় কিন্তু চলে যাচ্ছে, কিন্তু সময় কিন্তু দাঁড়িয়ে নেই। দেখা যাক কি করে। টোকা দিয়ে বল, টোকা দিয়ে বল, টোকা দিয়ে, ওরকম ভাবে গড়ালি হবে না তো। দেখা যাক কি করে, মনে হয় পারবে।
তাড়াতাড়ি হোক, একটা জোরে যাচ্ছে তো।
এ অত দূরে যাচ্ছে অশোক,
জোরে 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 জোরে, সময় চলে যাচ্ছে, অতিবাহিত হচ্ছেই তো।
দেখা যাক কি হয়।
এক মিনিটের কাছাকাছি,
এক মিনিটের কাছাকাছি সময় হয়ে গেছে, দেখা যাক।
আর এক মিনিট আছে,
টাইম কিন্তু শেষের দিকে, অল্প সময় আছে, আর এক মিনিট টাইম আছে।
বেশি কম সময়, এক মিনিটের কম সময় আছে এখনো।
দেখা যাক, এক মিনিট দশ সেকেন্ড চলে গেছে কিন্তু। দেখা যাক কি হয়। প্রায় শেষ, প্রায় শেষ। অশোক অশোক অশোক, আয় রে আয়, কাম হয়েছে রে, ছোট প্রতিযোগী পাইয়ে গেছে। ওইদিকে যাও,
ওকে,
এই মারো, জোরে মারো। হাই রে, কুত কুত খেলে কেন আবার মেয়ে মানুষের মতো হচ্ছে না বল, এরকম না। বল খেলো ভাই, বল খেলো, বল গড়ানোর দরকার নেই, বল খেলো। দেখা যাক কি করে। হাই রে হাই, বল ছাড়ো, বল ছাড়ো।
এ বল ছাড়তে হবে, বল বল ছাড়লে হবে।
হ্যাঁ বল গড়াও, তুমি বল গড়াও। দর্শক বিন্দু আসলে বেশি চালাক করতে, চালাকি করতেছে, অতি চালাকের গলায় দড়ি।
মিনিট কিন্তু শেষ
টাইম কিন্তু শেষের দিকে, তোমার
কিন্তু যাবে, যাচ্ছে, অল্প সময় আছে।
তোমার যেভাবে নিচে এভাবে করে নেওয়া যাবে না তো। গড়াই নাও, গড়াই নাও, বল গড়াই নাও, তুমি তো ডিসকোয়ালিফাই হয়ে যাবে। দেখা যায়, দেখা যায়, দেখা যায়, টাইম কিন্তু শেষের দিকে, শেষের দিকে। এ কাম হয়েছে, কাম হয়েছে, বাইরে গেছে। ওই পাশে যাও। হাই রে পুরস্কার রে, হাই রে পুরস্কার। তেল মাথায় একটু খুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ খুলতেছি।
হাই রে হাই, এটা কি পানি আছে? শর্ট প্যান্ট পরছে, দাও কোপ দাও, দাও কোপ
সময় সময় চলে যাচ্ছে, সময় কিন্তু শর্ট।
মারো। টাইম কিন্তু তোমার অল্প টাইম, দুই মিনিট। আপনি পনেরো সেকেন্ড চলে গেছে টাইম।
চলে যাবে।
দেখা যাক আমাদের এই প্রতিযোগী যে সাহস আছে, বুকে যে সাহস আছে, আমার মনে হয় এক মিনিটের আগেই চলে যাবে এরকম ভাব লাগছে আর কি। দেখা যাক কি করে।
রাজা আস্তে আস্তে যা।
আই রে আজব খেলা দেখছি ভাই, আজব মানুষ দেখলাম আজকে, আজব মানুষ। দেখা যাক আসবে আসবে আসবে। আই রে করতালে করতালে এক মিনিটের মধ্যে চলে গেছে। আসো আবার আসো,
এখানে আসো। কি খুব ভালো লাগতেছে নাকি? খুব ভালো লাগতেছে না? ধন্যবাদ।
এই যে তেল নাও, তোমার তেল নাও,
ওকে ধন্যবাদ।
মারেন বল। হ্যাঁ কুত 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 খেলা যাবে তো। ওই যে ওই যে আবার হরেন বল কল ব্রেক ঘুরে লাগবে, আবার হরেন। আসুক, হ্যাঁ আসবে। আমার মনে হয় এই প্রতিযোগী দুর্দান্ত খেলোয়াড়।
পাশি পেয়ে যেত কিন্তু।
আপনার টাইম কিন্তু চলে যাচ্ছে,
দাঁড়াইছিলেন না তো।
টাইম কিন্তু চলে যাচ্ছে, টাইম কিন্তু চলে যাচ্ছে।
তাহলে আপনাদের এই দুজন
দেখা যাক কি হয়। জি দেখা যাক, দেখা যাক, যাবে যাবে। দর্শক বিন্দু করতালে কিন্তু হবে, করতালে কিন্তু হবে। হাই রে, যাই যাই যাই,
সময় শেষ হবে
সময় কিন্তু শেষের দিক, শেষের দিক।
কিন্তু শেষের দিকে।
করতালে করতালে পারে গেছে কিন্তু, পারে গেছে।
অনেক ধন্যবাদ।
ভাই ভাই এই যে সীমাই ভাবি কি বাইতাছে?
আপনি বৃত্তর মধ্যে হ্যাঁ ভাই, আমার তো বউই নাই ভাই।
আল্লাহ রে, কয় কি
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কার জন্য এত কষ্ট? কার জন্য এত কষ্ট?
এত কষ্ট করলেন আপনি ভাই।
অগ্রিম সবার দাঁত রইল অগ্রিম আমাদের জন্য না।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, মারেন বল। আসুক আসুক আসুক। এ রে বাবা রে, এ রে কি করছে সর্বনাশ। শুরু শুরু।
আর একজন
এই আমাদের এই প্রতিযোগী প্রতিযোগী কিন্তু খুব জোরে আসতেছে, মনে করছে বল বল আগেই চলে যাচ্ছে, লাগতেইছে না কিছু। আসুক, ইস মিস করছে, মিস। মারেন আপনি সীমাই। হ্যাঁ আসুক,
পারতেই হবে কিন্তু, পারতেই হবে।
পারবে, অবশ্যই পারবে, ইনশাল্লাহ পারবে। আসুক, টাইম কিন্তু অনেক আছে আপনার, দুই মিনিট টাইম মানে অনেক কিছু। মিস, ইস, আমাদের লাস্ট প্রতিযোগীও মিস করছে, মিস।
সুপ্রিয় দর্শকবিন্দু, আমাদের এই পর্বের খেলা এইমাত্র সমাপ্ত হলো। এই গোল বৃত্ত অর্থাৎ সার্কেল আকারে যে ফুটবল খেলা, অর্থাৎ সার্কেলের ভিতর দিয়ে নিয়ে যাওয়া গন্তব্যস্থানে দেওয়া প্রতিযোগিতা শেষ হলো। আমাদের এইরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ইটিসি মিডিয়া চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমরা যেন আরও নতুন উত্তীর্ণ ভঙ্গিতে আমরা আরও বেশি বেশি খেলা নিয়ে আসতে পারি। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।